আমের এই বাগড়া শুদ্ধ আচার বানাবার জন্যে আমি আমটা প্রথম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জলে কিছুক্ষণ দিয়ে রেখেছিলাম। জলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়ে লবণ হলুদ মেখে আর আমি একটা রোদ্দুর খাইয়ে নিয়েছি। সকাল থেকে রোদে দেওয়া ছিল। তো এবার এবার বিকেলে এখন আমি এই আচারটা বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি। তো শুরু করে দিই কীভাবে করব। আমটা ভালো করে ছাড়ানো অবশ্য, এটা খোসা শুদ্ধ আবার অনেক করে অনেক সময় আমি করে থাকি, তবে এটা আজকে আমি ছাড়িয়ে করেছি। এই যে তো আমি গ্যাসে কড়া বসিয়েই দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল ঢেলে দেবো। তেলের পরিমাণ একটু দিয়ে, বেশি করে দিয়ে তারপর আর এটা ভেজে নেব। আমি কড়ার মধ্যে তেল দিলাম, দিয়ে আর আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আচারের মধ্যে একটু ফুটন্ত তেল বেশি পরিমাণে থাকলে আচারটা সুন্দর থাকে আর খেতেও সুন্দর হয়। এবার একটু আমি তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কা সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, একটু ফোড়ন দিয়ে দিলাম মৌরি দিয়ে আমি আমগুলো দিয়ে দিলাম। এটা একটু আমি ভাজা ভাজা করি। এই আচারটা বানাতে গেলে বিশেষ কিছু লাগে না। তো আমি একটু মৌরি আর একটু জিরা ভেজে আর গুঁড়ো করে রেখেছি, তো সেটাই এর মধ্যে লাস্টে আমি দেবো। আগে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। আর এটা বেশি শুকনো হলেই আমটা কিন্তু এর মধ্যে মিষ্টির রসটা ঢুকতে চায়, ওই জন্য আমটা আমি একটাই রোদ খাইয়েছি, খাইয়ে আর এটা বানাচ্ছি। এটার মধ্যে থেকে ভালো একটু ঘ্রাণ ছাড়বে, বেশ একটা ভাজা ভাজা, তারপর আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমটা এখন ভালোই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর বেশ সুন্দর একটা ঘ্রাণও ছেড়ে দিয়েছে এর থেকে। দিয়ে তো এইবার আমি এটার মধ্যে সামান্য একটু, মানে কী বলা যায়, খুব কম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা ফুটে উঠলে তারপর আমি চিনি দেবো।
অনেকে এটা আমটা সিদ্ধ করে নিয়ে করে, তো আমি সিদ্ধ করলাম না এই কারণে, কারণ আমটা খুব টক আম নয়। খুব টক আম হলে একটু সিদ্ধ করে দিলে টকটা একটু কম হয়। তো এটা আমার খুব টক নয় আমটা, গোলাপ খাস আম কাঁচা, আর অল্প আমি শুকনো করেছি, যার জন্যে আমার এটা বেশি জল দিতেও লাগবে না। অল্প সামান্য জল দিয়ে আর আমি চিনি দিয়ে জল অনেকে না দিতেও পারে, সেই তুলনায় চিনিটা পরিমাণটা অনেকটাই বেশি লাগে। তো আমি একটু সামান্য দিয়ে দিলাম। এবার একটু আমি ঢেকে দেবো এটা। তো আমটা ভালোই নরম হয়ে গিয়েছে। আর এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গোলাপ খাস আম, মিষ্টির পরিমাণ খুবই কম লাগবে, তো আমি জন্য অল্প পরিমাণ চিনি দিলাম। এটা একটু মাখা মাখা হয়ে হয়ে যাক। আর এদিকে আমি একটা লেবু, গন্ধরাজ লেবু কেটে রেখেছি, এই রসটা আমি এর মধ্যে শেষে নামিয়ে দিয়ে দেবো। আর এই জিরে আর মরিচ আমি ভাজা করে, আর মানে খুব মিহি নয়, মাঝারি সাইজের গুঁড়ো করে রেখেছি। এর মধ্যে সামান্য একটা লঙ্কা ভাজাও আছে। তো এটা ও শেষে আমি ছড়িয়ে দেবো। তো আর একটু হতে থাকুক, চিনির রসটা ওর সঙ্গে মিশে যাক। তো আমি এটার মধ্যে আরও একটু চিনি দিয়েছিলাম, চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়েছি আর কি। আর এবার আমার এই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম, আর একদম টিপটিপে করে দিলাম। এটা একটু মজতে থাকবে। তারপর শেষে আমি লেবুর রসটা দিয়ে দেব, তাহলে একটু ঘ্রাণটা আর একটু সুন্দর হবে, আর আচারটা থাকবে অনেকদিন। আচারটা আমার একদম রেডি। এটার মধ্যে এবার আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। গন্ধরাজ যে লেবুটা আমি রস করেছিলাম সেটাই ছেঁকে নিয়েছি, নিয়ে আর দিয়ে দিলাম। তো এটা একদম রেডি। ঠান্ডা হয়ে গেলে আমি বয়ামে তুলে রাখব। এই মুহূর্তে না খেয়ে দুই একদিন পরে খেলে এটা আরও সুন্দর লাগবে খেতে।